ধারের টাকা ফেরতের দাবিতে অভিযুক্তের বাড়িতে ভাঙচুর চালালেন বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি চার্জ করতে হয়। লাঠি আঘাতে দুই মহিলা সহ বেশ কয়েকজন আহত হয়েছেন বলে অভিযোগ। নিরাপত্তার স্বার্থেই বাড়ি থেকে দুই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। ঘটনাটি ইসলামপুর থানার সুজালি গ্রাম পঞ্চায়েতের গোয়ালগছ গ্রামে। সূত্রের খবর, গোয়ালগছ গ্রামের সুলেমান নামের এক হাতুড়ে চিকিৎসক বেশি সুদ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গ্রামের বেশ কয়েকজনের কাছ থেকে প্রায় এক কোটি টাকা তোলেন বলে অভিযোগ। সুদের টাকা তো দূরস্থ, আসল টাকাই পাচ্ছিলেন না আমানতকারীরা। সুলেমানের কাছে একাধিকবার টাকা চাইলেও তারা টাকা পাননি বলে অভিযোগ। বিষয়টি নিয়ে তারা পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। সুজালি অঞ্চল সভাপতি আব্দুস সত্তারের উপস্থিতিতে দুই পক্ষকে নিয়ে বৈঠকও হয়েছিল। সুলেমান বাড়ি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বেশ কিছুদিন কেটে যাওয়ার পরও সুলেমান টাকা ফেরত না দেওয়ায় একদল গ্রামবাসী রবিবার টাকা চাইতে তার বাড়িতে হাজির হন। সুলেমান বাড়ি থেকে বের না হওয়ায় গ্রামবাসীরা উত্তেজিত হয়ে পড়েন। উত্তেজিত আমানতকারীরা ইট পাটকেল ছুটতে থাকেন। এই ঘটনা নিয়ে কি বললেন অঞ্চল সভাপতি, শুনুন।
দেখেন, এখানে একজন, ওর নাম সুলেমান। সুলেমান প্রায় এই গ্রামের পনেরো থেকে কুড়ি জনের কাছ থেকে টাকা নিয়েছে, মানে কাউকে উধারের নামে আর ইন্টারেস্টের নামে টাকা কালেকশন করেছে। তারপরে আমাদের গোটা জিপিটাতে সুজালি থেকে প্রায় এক কোটিরও উপরেই যা হিসাব করেছিলাম। এর আগে আমরা থানায় বসেছিলাম, থানার মাধ্যমে একটা বৈঠক হয়েছিল, কিন্তু আমরা এখানে বসে একটা যেটা ডাকের মতো ডাক করে সেটা পনেরো লাখ টাকায় বিক্রি করা হয়েছিল। তো সে এক থেকে সেবা কোটি টাকার মতো ওর ঋণ, তা সত্ত্বেও মানে যে এক লাখ টাকা দিয়েছে সে যদি পাঁচ হাজার টাকাও পায় ওই পনেরো লাখের মধ্যে ঘরটা বিক্রি করার পর, তাতেও সন্তুষ্ট। তো সেরকম একটা সবাই ওরা মেনে গেছে যতগুলো লোক টাকা পাবে। তা সত্ত্বেও আমি ওকে বললাম যে ঠিক আছে, তুমি ঘরটা বন্ধ করো, বন্ধ করে চাবিটা পুলিশের হ্যান্ডওভারে করে দাও থানার মাধ্যমে, যেহেতু এই বৈঠকটা থানার মাধ্যমে হয়েছে, তো তুমি ওখান ওখানে থাকার তোমাকে উচিত নাই, তুমি বিক্রি করে দিও, যেদিনকে টাকা দিবে তাকে পুলিশ চাবিটা দিয়ে দিবে, তারপরে রেজিস্ট্রির দিন পুলিশ তোমাকে ডাকবে, তুমি রেজিস্ট্রি করে দিবা। তা সত্ত্বেও এ একটা গুজব ছড়াইছে কি সোলেমান, যে আমি যে ভিটাটা ভরেছি সেটা কবরস্থানের জমি কেটে আমি ভিটাটাকে ভর্তি গর্তটাকে ভর্তি করে তারপরে ঘরটা তুলেছি। তো এই একটা বিভ্রান্তি মনে করেন করার জন্য, আখবা ফেলার জন্য সে একটা আকবা ছাড়িয়ে দিল। তো যে জমিটা কিনেছে, যে ভিটা বাড়িটা কিনেছে, সে বলছে যে আমি ওই জমিটা কেন নিব, যেহেতু কবরস্থানের মাটি দিয়ে ঘরটা তোলা হয়েছে। তো যে লোকটা নিবার ছিল সে নিজের যে কন্ট্রাক্টটা ছিল সে ক্যান্সেল করে দিল যে আমি আর ঘর নিব না, আপনি যে টাকা নিয়েছেন বয়নামা, সে বয়নাটা রিফান্ড করেন।
আজকে কি হলো ঘটনা?
তো সবাই গিয়েছিল আজকে মনে হয় ফের আবার টাকার জন্য, সকালে আমার কাছে গিয়েছিল। তো বলে ওটা তো ওটা তো পার্টির ব্যাপার নয়, যেহেতু সেটা থানায় আপনারা কমপ্লেন করেছেন, থানার মাধ্যমে হয়েছে, পার্টিগত তো আমাদের এটা কোনো বিষয় নয়। তো আপনি টাকা পাবেন, আপনি যেতে পারেন ওর কাছ থেকে, ভাই টাকা দাও, হ্যাঁ আপনারা যান। কিন্তু ওখানে গিয়ে যখন ওখানে গেটটা বাজাচ্ছে, তারপরেও গেট খুলছে না, আসল বাড়িতেই আছে, বাড়িতে থাকা সত্ত্বেও গেট খোলে না। তারপরে মহিলাগুলা ছিল যে তুমি গেট খুলবে না, তো সেই সময় তর্কাতর্কিতে ভিতরে আর বাইরে তর্কাতর্কির মাধ্যমে মনে হয় যে তারপরে পাথর টাথর মারেছে, এরকম ধরনের ঘটনা আমিও দেখলাম। ভিতরে কিছু হয়নি, শুধু দুই তিনটা সীসা কাজগুলা যে আছে সেগুলা টুটেছে, অন্যথা ভিতরে কিছু হয়নি, কারো উপরে কোনো আক্রমণ হয়নি। এখন বর্তমান পুলিশ আসে নিমন্ত্রণে, হ্যাঁ এখন বর্তমান আমাদের এখানে শান্তি আছে।
ভাঙচুর করা হয় বাড়ির বেশ কিছু অংশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পরিস্থিতি বেগতিক দেখে উত্তেজিত জনতার উপর লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করতে হয়। লাঠির ঘায়ে দুই মহিলা সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কি বলছেন শোনাবো।
আমি তো রামগঞ্জ গেছিলাম, তো গণিচার কাছে আমার কাছে ফোন গেছে যে গ্রামে মানে ইয়ে হচ্ছে, সমস্যা হচ্ছে। তো আমরা আসলাম, এসে দেখছি সলেমান নামে একজন ডক্টর ছিল এখানে, কক ডাক্তার। তিনি অনেক লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ইন্টারেস্টের পরে নিয়েছেন। বলছেন কি টাকা আসলটা থেকে যাবে, লাখে দশ হাজার কাউকে কুড়ি হাজার টাকা মাসে হিসাবে দেবে, এইভাবে নিয়েছে। কিন্তু ইন্টারেস্ট তো দূরের কথা, মানুষকে আসল টাকাটাই দিচ্ছে না। তো এক আজকে লোকগুলো যখন ফিনান্সিয়াল ভাবে ক্রাইস মানে ইসে চলছে, রোজার মাস, খরচ আছে, লোকের খরচ বাজেট আছে, ঈদের বাজেট আছে, লোক যখন পয়সা টয়সার সমস্যা আছে ওর কাছে চাইতে গেছে, তো ও তো চাইতে গেলেও বারবার চাইতে হয়, দেয় না।
আজকে কি হয়েছে?
তাই বলে লোক হয়তো রোজার মাসে রেগে গেছে, তো ওইটা নিয়ে ধস্তাধস্তি হয়েছে। আর পুলিশ এসে আমাদের এখানে অনেকজনকে যেটা শুনলাম আর দেখতে পাচ্ছি মেরেছে। কিন্তু দুঃখের বিষয় হলো দুইজন মৌলানা সাহেবকেও মেরেছে পুলিশ। এটা দেখে একেবারে মানে ভালো লাগলো না মোটেই ব্যাপারটা, মানে বেদনাদায়ক ব্যাপার। মানে যারা সলেমান, এখন কিছু চাই না আমরা, কি চাইবো?
এখন এখন কি চান আপনারা?
যারা আমরা আমাদের চাওয়ার কিছু নাই, যারা দুঃখ কষ্ট করে মেহনত করে সলেমান ডাক্তারকে টাকা দিয়েছে, তো পুলিশ প্রশাসন জিম্মেদারি নিয়ে তাদের সলেমান ডাক্তারের কাছ থেকে তাদেরকে টাকাটা ফেরত দিক, ফেরত দেওয়ার ব্যবস্থা করুক।
আপনার এটাই দাবি থাকে।
অবশ্য অবশ্যই এটাই দাবি, আমাদের চাওয়া পাওয়ার কোনো ব্যাপার না।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি গোয়ালগঞ্জ, আমি অঞ্চলের যুব সহসভাপতি আছি।
বাড়ি কোথায়?
এলাকায় উত্তেজনা থাকায় সুলেমানের বাড়ির দুই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। উদ্ধার করা মহিলা কি বলছেন শুনবো।
কি করতে?
আমার কোনো আত্মীয় বাড়িতে পৌঁছায় দেবে।
আচ্ছা, হ্যাঁ, কি কি
মানে সুরক্ষার জন্য নিয়ে যাচ্ছে কি আপনাকে?
হ্যাঁ, আমার সুরক্ষার জন্য আমাকে নিয়ে যাচ্ছে।
কি হয়েছে আপনার বাড়িতে? কি হয়েছে?
আমার বাড়িতে ভাঙচুর খুব করছে গ্রামের লোকগুলো।
কেন করলো?
ওটা আমি জানি না, আমি তো মেয়ে মানুষ, আমাকে কিছু বলেনি, এমনি এসে ভাঙচুর করছে।
এমনি ভাঙচুর করেছে, কিছু আপনি জানেন না?
হ্যাঁ, আমি কিছু জানি না।
তারপরে কি পুলিশ আসলো?
পুলিশ এসে আমার জান প্রাণ রক্ষা করছে।
লু-
বাইরে যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে, সামনের রুমে যেগুলো ছিল।
নিয়ে গেছে? আচ্ছা, কি নিয়ে গেছে আপনাদের?
আমি কি এখন দেখলাম সবগুলো করে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
কত টাকার হবে দেখে নিন না আপনি, ভিডিও করে দেখে নিন। চারদিকে সীসা টিসা সব ভেঙে দিয়েছে।
বাড়ি কোথায়?
চোত্রাগজ আফসানা বিবি।
কি নাম আপনার?
জানি না, তার জন্য নিয়ে যাচ্ছে। জানা জানি হবে, তারপরে কি হবে rai ওটা করবে।
পুলিশ কি জানে না? আপনি কি মারপিট করতে আসছিলেন?
না না না, আমি দেখতে আসছিলাম।
দেখতে আসছিলেন? কি দেখতে আসছিলেন?
হ্যাঁ, ওই যে গ্রামের মানুষ সবাই চলে আসছিল দেখতে, ওই যে ওর বাড়িতে বাড়িতে ওকে বলছিল টাকা পয়সা পাওয়ার জন্য, তো বলছে বাইর হও, বাইর হচ্ছে না, গালি গুপ্তা দেয় ভিতরে।
কি? আচ্ছা,
তাই দুই এক।
গ্রামের মানুষ তথাকথিত ডক্টর সুলেমানের কাছে টাকা না পেয়েই উত্তেজিত হয়েছেন, এই দাবি করলেন স্থানীয় বাসিন্দা। কি বলছেন স্থানীয় বাসিন্দা শুনুন।
টাকা নিয়েছে দুই সাল তিন সাল পরে লোকের সলেমান,
কে নিয়েছিল? কার কাছ থেকে নিয়েছে?
এই যে পানবর, নুরুল, সমীর, আরো অনেকের কাছে নিয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে ও টাকার জন্য গিয়েছে, ও ঢিকি চাটা ও নিজে ভেঙে এরপরে বেলা দিয়েছে।
মানে কিসের জন্য টাকাটা যে কিসের জন্য নিয়েছে টাকাটা?
টাকার জন্য গিয়েছে, মানে টাকাটা ও ঘর বানবার জন্য নিয়েছে, ঘর বানবার জন্য নিয়েছে।
মোট কত টাকা হবে সবার?
মোটামুটি হয়তো প্রেসিডেন্ট সাহেব জানে এক কোটির মতো হবে,
এক কোটি টাকার মতো নিয়েছে
এক কোটি টাকার মতো নিয়েছে, গোটা গ্রামে নিয়েছে,
আজকে। কিন্তু
ভেঙেছে।
ও তো আপনাদের এখানকার লোকের কথা বলছে,
না না না, বলতে পারে ও ভাঙেছে নিজে, ভাঙে তারপরে বালা ফেলেছে এদের লোকের পরে। ও জালবাজ খুব তো, ও মেয়েটা জালবাজ খুব।
টাকা পাচ্ছে এই জন্যই বলছে।
হ্যাঁ, ও মেয়েটা একটা মার্ডার করেছে আগে, আগে দ্বিতীয় শাদি করেছিল, আগে ও মার্ডার করেছে। ও মেয়েটা ভালো না, ওটা চিটার একদম।
কি নাম আপনার?
আমার নাম করিম চত্রাগত।
কোন জায়গা এটা? আর ওখানে ভাঙচুর করতে বা টাকা টাক দাগ কে করতে গেছিল?
পানবর গিয়েছিল, নুরুল গিয়েছিল, আর অনেক অনেক কেস ছিল, আমরা তো ওখানে বলতে পারবো না।
পানবর নুরুল সলেমানের কাছে গেছিল।
হ্যাঁ, সলেমানের কাছে গিয়েছিল, ওর বউ গিয়েছিল, ওর বাচ্চা কাচ্চা গিয়েছিল। মানে যখন এই টাকার জন্য বালাপ করে তারপরে ইয়া হাতুড়ি হাতুড়ি দিয়ে নিজের ঝেঁকে নিজে ভেঙেছে।
বেশি লোভ করতে গিয়ে সর্বশান্ত হলেন সুজালি গ্রামের বেশ কিছু বাসিন্দা। ভাঙচুর মারধর করেও কি টাকা ফেরত পাবেন তারা, প্রশ্ন সেখানেই। উত্তর দিনাজপুরের সুজালি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.